আসসালামু আলাইকুম। ক্লায়েন্ট হান্টিংয়ের এই ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ইউটিউব থেকে বিভিন্ন ধরনের ক্লায়েন্ট সংগ্রহ করা যায়, বিশেষ করে YouTube S E O client, video editing client, social media marketing client আপনি কিভাবে সংগ্রহ করবেন, কোন কিওয়ার্ড দিয়ে সার্চ করবেন, কোন সাইজের চ্যানেল আপনি সিলেক্ট করবেন মার্কেটিং করার জন্য, কিভাবে মেসেজ করবেন, মেসেজে কি লিখবেন, বিস্তারিত সব কিছু এই ভিডিওতে দেখার চেষ্টা করব। আপনি যদি ভিডিওটি পুরোপুরি দেখেন আশা করা যায় আপনি উপকৃত হবেন। তো আজকের ভিডিওতে আমাদের মেইন যে বিষয় সেটা হচ্ছে কি কিওয়ার্ড। এই যে কিওয়ার্ডগুলো হচ্ছে কি আমাদের মেইন বিষয়। কেন কিওয়ার্ডগুলো মেইন বিষয় মার্কেটিং করার জন্য? দেখুন, ক্লায়েন্ট পাওয়া কি সহজ? আসলে ক্লায়েন্ট পাওয়া সহজ যদি আপনি ক্লায়েন্ট পাওয়ার মূল যে বেসিক যে কনসেপ্ট, আপনি যদি সেই কনসেপ্টটা জানেন, ঠিক আছে। যেমন কেন বললাম এই কিওয়ার্ডগুলো ইম্পর্টেন্ট, আমরা একটা কিওয়ার্ড দিয়ে সার্চ করলাম, চ্যানেল খুঁজে পেলাম, আর চ্যানেলের ওনারকে মেসেজ করলাম, কাজ পেয়ে গেলাম, এমনটা না। এই কিওয়ার্ডের উপর ডিপেন্ড করবে আমরা কাজ পাবো কি না। মানে আমাদেরকে আগে থিঙ্ক করতে হবে এই চ্যানেলের যে ওনার, কোন চ্যানেলের ওনার আমাদের সার্ভিসকে এফোর্ড করতে পারবে। আমার সার্ভিস নিশ্চিত ফ্রি না, আমার একটা আমাকে একটা কস্ট দিতে হবে, তাই না? তো সবাই তো আমার কস্ট দিতে পারবে না এবং সবার সার্ভিসটা প্রয়োজন নাই। তো কোন ধরনের ক্লায়েন্ট আমার সার্ভিসটা এফোর্ড করতে পারবে, মানে আমার টাকা সে দিতে পারবে, কস্ট দিতে পারবে এবং আদৌ তার সার্ভিসটা প্রয়োজন আছে, আমাকে আগে এই রিলেটেড কিওয়ার্ড সিলেক্ট করতে হবে। তো এখানে অনেকগুলো কিওয়ার্ড দেয়া আছে, সবগুলো ইম্পর্টেন্ট কিওয়ার্ড। যেমন ধরেন এখানে হচ্ছে রিয়েল এস্টেট। রিয়েল এস্টেট কারা? রিয়েল এস্টেট এজেন্ট হচ্ছে যারা আপনার বিভিন্ন বিল্ডিং টিল্ডিং তৈরি করে বা বিক্রি করে এই ধরনের। তার মানে দেখুন তাদের পয়সা আছে, মানে তারা রিয়েল এস্টেট দিয়ে আমরা যদি চ্যানেল সার্চ করি, আমরা বুঝতে পারলাম যে তারা আমার সার্ভিস এফোর্ড করতে পারবে, কারণ তারা ব্যবসা করে এবং আমাদের সার্ভিস তাদের প্রয়োজন রয়েছে। তারপর যেমন ধরুন রয়েছে আপনার এখানে ল ফার্ম রয়েছে। ল ফার্মের যারা ওনার রয়েছেন বা এই চ্যানেলের, তাদের কিন্তু সার্ভিসের প্রয়োজন রয়েছে এবং তারা আমাদের এই যে কস্ট যেটা আছে, আমার যে কাজের পারিশ্রমিক, সেটা এফোর্ড করতে পারবে, ঠিক আছে। তো এই ধরনের চ্যানেলগুলা, কিওয়ার্ডগুলো আপনি আগে খুঁজে বের করবেন। আমরা খুঁজে বের করলাম। দুই নম্বর কাজ হচ্ছে আমরা এখন আস্তে আস্তে করে এই কিওয়ার্ডগুলো দিয়ে আমরা ইউটিউবে সার্চ করবো। আমি ইউটিউবে গেলাম, এই যে সার্চে এখানে সার্চ করলাম রিয়েল এস্টেট লিখে, রিয়েল এস্টেট আমি ইউকে লিখে সার্চ করলাম। দেখুন ইউকে লিখে সার্চ করার পর এখন আমরা যাবো ফিল্টারিংয়ে। এইখানে এই যে ফিল্টারিংয়ে আমরা ক্লিক করলাম। ফিল্টারিংয়ে যাওয়ার পর ফিল্টারিং থেকে আমরা যাব এই যে চ্যানেল রয়েছে, চ্যানেল অপশনে, চ্যানেলে ক্লিক করলাম। এখন দেখুন আমার কাছে অনেকগুলো চ্যানেল রয়েছে, অনেক চ্যানেল, হাজার হাজার চ্যানেল আছে। এই চ্যানেলগুলোতে আমরা মেসেজ করব। এখন আসেন, এখানে যে চ্যানেলগুলো আমরা পেয়েছি, আমরা কি সব চ্যানেল নিয়ে নিব বা সব চ্যানেলে কি মেসেজ করব? কারণ আমরা তো এখানে রিয়েল এস্টেট দিয়েই সার্চ করেছি, মানে ওরা আমাদের টার্গেটেড এবং আমাদের সার্ভিস এফোর্ড করতে পারবে আমরা জানি। তারপরও আমরা এখান থেকে সব চ্যানেল নিব না, সব চ্যানেল নিব না। যেমন ধরেন এই চ্যানেলে রয়েছে দেখুন দশ সাবস্ক্রাইবার, এই চ্যানেলের ওনার আমাকে কাজ দিবে না বলে আমার মনে হচ্ছে, দিবে না, ঠিক আছে। দেখুন এই চ্যানেলে রয়েছে আপনার প্রায় দুই হাজার উপরে সাবস্ক্রাইবার, এই চ্যানেলের ওনার আমাদেরকে কাজ দিতে পারে। তো এই ক্ষেত্রে আপনি বিবেচনা করবেন যে চ্যানেলে সাবস্ক্রাইবার খুব কম সেই চ্যানেলকে আমরা মেসেজ করব না, যে চ্যানেলে সাবস্ক্রাইবার অনেক বেশি সেই চ্যানেলেও আমরা মেসেজ করব না। অনেক বেশি বলতে আপনি দশ থেকে পনেরো হাজার বা বিশ হাজারের উপরে যে চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছে তাদের, তারা বিশেষ করে আপনাকে ইউটিউব এসইওর কাজ দিবে না, ভিডিও এডিটিংয়ের কাজ দিতে পারে। তো এটা আমাদের মাথায় রাখতে হবে। এখন ধরেন এই চ্যানেলটা মাঝারি রকমের চ্যানেল, মানে একবারে কম সাবস্ক্রাইবার নেই আবার অত্যাধিক সাবস্ক্রাইবারও নেই। এই চ্যানেলটা যদি আমরা ভিজিট করি, এখানে ক্লিক করলাম, এই যে এই চ্যানেলে গেলাম। এই চ্যানেলে যাওয়ার পর লোডিং করতেছে, দেখি আমরা এই যে এই চ্যানেলে আসলাম। আসার পর আমরা ডেসক্রিপশনে যাব, গিয়ে আগে চেক করবো চ্যানেল কোন কান্ট্রি। যদিও আমরা এখানে ইউকে লিখেছিলাম, তারপর অনেক সময় ইউকে ইউএসএ লিখলে আসে না, ঠিক আছে। তো এটা কান্ট্রি আমাদের ঠিক আছে। এখন দেখি আমরা চ্যানেলের লাস্ট ভিডিও কবে আপলোড করেছে, যে ভিডিওতে ক্লিক করলাম, ক্লিক করার পর আমরা দেখব যে লাস্ট কবে ভিডিও আপলোড করা হয়েছে এই চ্যানেলে। দেখুন লাস্ট হচ্ছে কি ভিডিও আপলোড করা হয়েছে এগারো ঘন্টা আগে। এখন যদি আমরা এখানে দেখতাম যে লাস্ট ভিডিও আপলোড করা হয়েছে এক বছর আগে, লাস্ট ভিডিও আপলোড করা হয়েছে সাত মাস আগে, আট মাস আগে, তাহলে আমরা বুঝতাম এই চ্যানেল কাজ দিবে না, কারণ সে অ্যাক্টিভ না, সে ভিডিও তৈরি করছে না, তাকে মেসেজ করে আমার কোনো লাভ হবে না। তো আমি কি দেখলাম, প্রথমে সাবস্ক্রাইবার খেয়াল করলাম, সাবস্ক্রাইবার থাকতে হবে মাঝারি, তারপর ভিডিও কতগুলো আপলোড করেছে এটাও দেখতে হবে। ধরেন তার ভিডিও খুবই কম আপলোড করেছে, তা আমরা তাকে মেসেজ করলে সে কাজ নাও যেতে পারে, কারণ সে অ্যাক্টিভ না। তো দেখুন এই চ্যানেলে প্রচুর ভিডিও সে আপলোড করেছে এবং আমি কান্ট্রি দেখলাম যে না, কান্ট্রি আমাদের ইউকে আছে, এবং আমি কি করলাম এইখানে আমরা তার লাস্ট আপলোড দেখলাম যে কবে আপলোড করেছে, রিসেন্টলি ভিডিও আপলোড করেছে, তাই না? দেখুন একটা হচ্ছে এগারো ঘন্টা, একটা হচ্ছে পনেরো ঘন্টা, উনিশ ঘন্টা, মানে সে কন্টিনিউয়াসলি সে ইয়ে করতেছে, আপনার ভিডিও আপলোড করেই যাচ্ছে। এখন আমি কি করতে পারি, এই চ্যানেলের ইমেলটা এখান থেকে সংগ্রহ করতে পারি। এই যে ইমেলে আসলাম, ডেসক্রিপশনে আসলাম, আসার পর এই যে ইমেল অপশন রয়েছে, আমি যদি এখানে ক্লিক করি, এই যে ইমেল অপশন, ইমেলে ক্লিক করলাম, একটা ক্যাপচা আসবে, এই যে ক্যাপচা চলে আসলো, সাবমিটে ক্লিক করলাম, আসার কথা। যাই হোক আমার আসতেছে না, কিন্তু আপনাদের এখানে একটা ইমেল আসবে, মেবি আমার লিমিট শেষ। ওকে, এখন এই ইমেলটা আমি কপি করব, কপি করে এইরকম আগে একটা শিট আমি তৈরি করে নেব গুগলে। যেমন ধরুন এই চ্যানেলটা, তাই না, আমরা এই চ্যানেলটা নিয়েছিলাম, তো এই চ্যানেলের যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কটা আমি কপি করলাম, কপি করে আমি এই শিটে রেখে দিলাম। আচ্ছা, তারপর আমি একটা ইমেল নিলাম, এখান থেকে ইমেলটাও শিটে রেখে দিলাম। এই যে আপনারা এখানে ইমেল পাবেন, ক্লিক করলে ইমেল পেয়ে যাবেন। এই যে এখানে ক্লিক করলে ইমেল পেয়ে যাবেন। যদি না পান, এখানে ইমেল আছে, তারপর যদি না পান তাহলে দেখুন এখানে ইনস্টাগ্রাম আছে, লিঙ্কডইন আছে, স্পটিফাই আছে, আপনি সবগুলোতে সার্চ করবেন, ইমেল পেয়ে যাবেন। এখন দেখুন আমরা ওয়েবসাইটে যাব, আমরা ওয়েবসাইটে ক্লিক করলাম, এই যে ওয়েবসাইটে গেলাম। আমরা ওয়েবসাইটে গিয়ে ওয়েবসাইটের লিঙ্কটাও আমরা এখানে রেখে দিব। কেন রেখে দিব আমরা বলছি একটু পরে। ওয়েবসাইটের লিঙ্কটা কপি করলাম, এই যে এখানে কোথায়, এই যে ওয়েবসাইট, এইখানে রেখে দিলাম। তারপর হচ্ছে তার দেখুন এখানে সোশ্যাল মিডিয়া রয়েছে, বিশেষ করে ইনস্টাগ্রাম আছে, লিঙ্কডইন আছে। আপনি যে কোনো একটা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক রেখে দেন। এই যে আমরা ইনস্টাগ্রামে গেলাম, তার ইনস্টাগ্রামের লিঙ্কটা আমরা এখানে রেখে দিলাম আমাদের শিটে, ঠিক আছে। এবং আপনি তার যদি এই যে ওয়েবসাইট ঘাটাঘাটি করেন বা তার আপনি এইখানে লিঙ্কডইন আছে, লিঙ্কডইন ঘাটাঘাটি করেন, ফেসবুক দেওয়া থাকে অনেক, বেশিরভাগ সময় দেখবেন এখানে আপনি ফেসবুক পেয়ে যাবেন। ফেসবুক যদি ঘাটাঘাটি করেন তাহলে আপনি তার মোবাইল নাম্বারও পেয়ে যাবেন। এই শিটে এসে তার মোবাইল নাম্বারটাও আপনি এখানে রেখে দিবেন, ঠিক আছে, পরবর্তী কাজে আসবে। এখন আমরা এইভাবে আস্তে আস্তে ডাটাগুলো কালেক্ট করতে পারে বিভিন্ন কিওয়ার্ড দিয়ে এবং সাথে সাথে আমরা মেসেজও পাঠিয়ে দিতে পারি। এখন দেখুন আমি চাচ্ছি যে মেসেজ পাঠিয়ে দিব, আমার এই চ্যানেলটা আমার পছন্দ হয়েছে, আমার কাছে মনে হচ্ছে এই চ্যানেলের ওনার আমাকে কাজ দিতে পারে, এখন মেসেজ পাঠাবো। মেসেজ পাঠানোর আগে যে কাজটা আমাকে করতে হবে, এই চ্যানেলের যে কোনো একটা ভিডিও আমার আগে ওপেন করে নিতে হবে। একটা ভিডিও ওপেন করে নিয়ে আমার দেখতে হবে যে তার চ্যানেলে এসইও করা আছে কিনা। এই যে একটা ভিডিও আমি ওপেন করলাম, এই চ্যানেলের ভিডিও। এখন দেখবো এই ভিডিওতে এসইও করা আছে কিনা বা এই চ্যানেলে কোথাও কোনো প্রবলেম আছে, ঠিক আছে। তো আমরা দেখুন এই যে ওভারভিউ আছে এখানে, আমাদের নিচে যাই। ও আচ্ছা, এখানে হচ্ছে ভিডিও এসইও করা আছে কিনা দেখতে হলে আমাদের একটা টুলস আগে এখানে এক্সটেনশন অ্যাড করে নিতে হবে। এই এক্সটেনশনটা যেটার নাম হচ্ছে যে ভিআইডিআইকিউ। তো ভিআইডিআইকিউ এক্সটেনশনের কাজ দেখুন আপনি, এই এক্সটেনশন আমার কম্পিউটারে থাকার কারণে আমি এই চ্যানেলের এসইও স্কোর দেখতে পাচ্ছি। এই যে এই চ্যানেলের এসইও স্কোর এখানে দেখাচ্ছে। দেখুন আমি এখানে মাউস ধরলাম, মাউস ধরার পর এইখানে দেখুন দেখাচ্ছে এই চ্যানেলের যে ট্যাগ কাউন্ট পাঁচের মধ্যে জিরো আছে, পাঁচে পাঁচ থাকার কথা, তাই না? কিওয়ার্ড ইন ডেসক্রিপশন পাঁচে জিরো, কিওয়ার্ড ইন টাইটেল পাঁচে জিরো, সব কিছু কিন্তু তার জিরো আছে, দেখছেন সব তার জিরো আছে এই চ্যানেলের। তার মানে হচ্ছে কি আপনি যদি মেসেজ করেন কাজ পেয়ে যেতে পারেন। এখন আমরা কী করবো, পুরো একটা স্ক্রিনশট নেবো এই চ্যানেলের, এই যে চ্যানেলের এতটুকু স্ক্রিনশট নিয়ে আমি মার্ক করে দিব। প্রথমে হচ্ছে চ্যানেলের নামটা মার্ক করে দিব, মানে ক্লায়েন্টকে দেখাচ্ছে যে এটা তোমার চ্যানেল, এই যে এটা তোমার চ্যানেল, আমি মার্ক করে দিলাম। তারপর হচ্ছে এই যে এই জায়গাটা তাদের এসইও স্কোর, এই জায়গাটাকে আমি মার্ক করে দেখালাম যে তোমার চ্যানেলের এসইও স্কোর খুবই খারাপ, ঠিক আছে, যেভাবে তার চুকে পড়ে আর কি, এভাবে আমরা মার্ক করে দিলাম, এই যে, ঠিক আছে। এই যে এই ইউআরএলটা আমরা একটু মার্ক করে দিলাম, ইউআরএলগুলো একটু মার্ক করে দিলাম। আচ্ছা, এখন আমরা এই স্ক্রিনশটটাকে এখান থেকে সেভ করে ফেলবো, এই যে সেভ স্ক্রিনশট, হুম, এই যে সেভ। আচ্ছা, স্ক্রিনশট সেভ করে ফেলেছি। এখন আমরা এই যে স্কোরগুলো পেয়েছি কিসের জন্য, এইখানে যে রয়েছে আমাদের ভিআইডিআইকিউ এক্সটেনশন, এইটা আপনারা আগে ইনস্টল করে নেবেন আপনার কম্পিউটারে। আচ্ছা, এখন আমরা ইমেল করব। তাহলে আমি ইমেলে চলে যাচ্ছি।
এই যে ইমেলে গেলাম, ইমেল করতে পারি, অথবা যেহেতু তার ইনস্টাগ্রাম লিঙ্কও আমাদের কাছে আছে, ইনস্টাগ্রামে মেসেজ করতে পারি, ফেসবুক লিঙ্ক থাকলে ফেসবুকে মেসেজ করতে পারি। ইমেলে আসলাম, এসে আমরা কম্পিউজে গেলাম। কম্পোজে গিয়ে এইখানে আমরা ক্লায়েন্টের যে ইমেল আমরা সংগ্রহ করেছিলাম এই ইমেলটা আমরা দিয়ে দিব যে টুতে। আর এখানে আমরা সাবজেক্ট লিখব এবং এখানে আমরা মেসেজ লিখব। মেসেজ আমরা কি লিখতে পারি? মেসেজে দেখুন, আপনি চিন্তা করবেন কী লেখা যায়, বিশেষ করে আপনি বিভিন্ন এআই রয়েছে, এআই সহযোগিতা নিয়ে আপনি মেসেজে লিখতে পারেন। তো আমি এখানে কি লিখেছি একটু বলি আপনাদেরকে, আপনার ধারণা পেয়ে যাবেন যে কী লেখা উচিত। আমি লিখেছি, I visited your YouTube channel and found that your channel videos are not S E O optimized and your video have very low scores. If you want, I can improve your video score by optimizing your video on page and off page S E O. And S E O score of ninety-five out of hundred will increase the scores, uh, score. And your video will come up in Google search and help your video go viral. Can you see hundred percent of the result of my work in the marked place of that I have sent through screenshot? আমি খুব ভালো না ইংরেজিতে, তো আমি অ্যাকচুয়ালি ওনাকে বলেছি যে আমি তোমার চ্যানেল ভিজিট করেছি এবং দেখেছি তোমার চ্যানেলে বিভিন্ন প্রবলেম রয়েছে, চ্যানেলে এসইও করা ঠিক নেই, এবং আমি এগুলো মার্ক করে দিয়েছি যে মার্কড প্লেস, আমি এগুলো মার্ক করে দিয়েছি যে আমরা একটু স্ক্রিনশটে মার্ক করে দিয়েছিলাম, মার্ক করে দিয়েছি এটা আর কি, যে তুমি আমাকে কাজ দিলে আমি তোমার স্কোরগুলো বাড়িয়ে দিব, এই জাস্ট এতটুকু বলা হয়েছে এখানে। এবং আর কি কী কাজ করি, all the service I provide, YouTube video S E O optimize, YouTube video এডিটিংয়ের কাজ করি, ইউটিউব ভিডিও প্রমোশনের কাজ করি, ইউটিউব ভিডিও ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের কাজ করি, ইউটিউব ভিডিও কন্টেন্ট আইডিয়া নিয়ে কাজ করি, থাম্বনেল নিয়ে কাজ করি। এগুলা আমি জাস্ট লিখে রেখেছি উদাহরণ, আর কোনো কিছু না, জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য। আপনি এইভাবে একটা মেসেজ লিখলেন, মেসেজ লিখে আমরা কোথায় গেলাম, এই যে ইমেল করেছিলাম বা ইমেলে আসলাম। এখন হচ্ছে ওই যে স্ক্রিনশট নিয়েছিলাম আমরা মনে আছে, এই স্ক্রিনশটটা আমরা এখানে অ্যাটাচ করে দিব। যে এই অ্যাটাচটা ক্লিক করলাম, এই যে এখান থেকে অ্যাটাচটা ক্লিক করলাম। এখন এই যে স্ক্রিনশট, এই স্ক্রিনশটটাকে আমরা এখান থেকে অ্যাটাচ করে দিলাম, ঠিক আছে। এখন যদি আমরা ক্লায়েন্টকে মেসেজ করি, ক্লায়েন্ট প্রথমে স্ক্রিনশট দেখে বুঝতে পারবে যে আমি তার চ্যানেল নিয়ে ঘাটাঘাটি করেছি স্ক্রিনশটটা দেখে, এবং এই যে মেসেজটা, মেসেজটা মোটামুটি আই ক্যাচিং। জাস্ট আপনারা এখানে ক্লায়েন্টের ইমেলটা দিয়ে দিবেন, সাবজেক্ট দিয়ে আপনি সেন্ডে ক্লিক করলে মেসেজটা ক্লায়েন্টকে পাঠিয়ে দিবেন। তো দেখুন, আমি একটাই চ্যানেল এখান থেকে সিলেক্ট করেছিলাম, একটা চ্যানেলে ইমেল পাঠিয়েছি। এখন আপনি দেখুন এখানে হাজার হাজার চ্যানেল আছে, হাজার হাজার চ্যানেল। আপনি এই চ্যানেলের লিঙ্কগুলো আগে সংগ্রহ করুন, সংগ্রহ করে এই ধরনের একটা শিট তৈরি করুন। এই শিটে আপনি আগে এক থেকে পনেরোশো সরি এক হাজার থেকে পনেরোশো ইমেল কালেক্ট করুন, আপনার স্ক্রিনশটের লিঙ্ক কালেক্ট করুন, তারপর ইউটিউব চ্যানেল কালেক্ট করুন। দেখুন এখানে আমি লিখেছি রিয়েল এস্টেট ইউকে। যখন আপনার ইউকে শেষ হয়ে যাবে, চ্যানেল আর খুঁজে পাবেন না, তখন আপনি এখানে কেটে দেন, আপনি এখানে ইউএসএ লিখে সার্চ করুন। যখন ইউএসএ লিখে সার্চ করার পর চ্যানেল আর পাচ্ছেন না, তখন আপনি অন্য কান্ট্রি লিখুন, ফ্রান্স লিখুন, জার্মান লিখুন। এইভাবে আপনি কান্ট্রি চেঞ্জ করুন আর একটা কিওয়ার্ডে সার্চ করুন। সার্চ করলে অনেকগুলো চ্যানেল আপনি পাবেন। আশা করা যায় যদি আপনি ভালো করে মার্কেটিং করেন ক্লায়েন্ট পেয়ে যাবেন। দেখুন, আপনি যে আজকেই মার্কেটিং শুরু করলে আজই ক্লায়েন্ট পেয়ে যাবেন বিষয়টা তা না। আপনি মার্কেটিং করতে থাকেন, আজকে যাকে ইমেল করবেন হতে পারে সে আপনাকে ছয় মাস পরে নক দিতে পারে। আজকে যাকে ইমেল করবেন সে আপনার ইমেইলের আনসার দিতে পারে বিশ দিন পরে, এক মাস পরে। তো আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে ভিজিট করেন দেখতে পারবেন এইখানে প্লেলিস্টে গিয়ে প্লেলিস্ট থেকে আপনার এই দেখুন ক্লায়েন্ট হান্টিং পঁচিশ দুই হাজার পঁচিশ নামে একটা প্লেলিস্ট রয়েছে। এই প্লেলিস্টে ইতিমধ্যে আমি বারোটা ভিডিও আপলোড করেছি এবং আরও অনেকগুলো ভিডিও তৈরি করে এখানে আপলোড করব। আপনি যদি সবগুলা ভিডিও দেখেন আশা করা যায় খুব দ্রুত আপনি ক্লায়েন্ট পেয়ে যাবেন।